আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জানি বাংলাদেশের মানুষ ভালো নাই, যে আকারে মানুষ মরতেছে জুলাই মাসে, তাতে করে বাংলাদেশের মানুষ ভালো থাকে কিভাবে বলেন? আমি যে কোথায় যাচ্ছি আমি নিজেও জানি। এই তো সাগরের পাড়ের কাছে চলে আইছি। ওই যে সাগর পাড়, আমি এখন একটা লাফ দিব সাগর পাড়ে যাব। কেমন আছেন সবাই? ও মাই গড, এখান থেকে সাগর পাড় আরো কত দূর দেখছেন? আমি আরো ভাবতেছি সাগর পাড় মনে হয় কাছেই। কত সবুজ, বুঝলাম না আমার নেট চলে গেল কেন? আল্লাহ আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কত সুন্দর সিনারি। একলা একলা বাগানে। Hi hello, hi sweet girl. এই তো আসলাম, ইসে আসলাম, তোমার ভালো একটা পার্কে আসলাম। দেখেন পার্কটা কত সুন্দর। মেন্টাল বয়। তারপরে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, I am fine.
ওই দেখেন পোলা পানি করতেছে, কি সুন্দর সিনারি দেখছেন। ও আমার বাসার গুলাই মনে হয় এটা। না না না, আমি বাসা, আমি যে বাসায় কাজ করলাম সেই বাসায় এখন দেখি না। আমি এখন দোলনা খাবো। দেখেন, really you fine, thank you, thank you, <laughs> God bless you. দেখেন আমি এখন কি করব জানেন, আমি এখন একটু দোলনা খাবো। আপনারা দেখবেন হাসবেন, বুড়া মহিলা। আল্লাহ, আমি কোথায় আছি দেখেন এখন, কি সুন্দর দেখছেন। আমি দোলনা খাচ্ছি, খালি আমি একলা না, আরো মানুষ আছে এখানে। দেখেন ওই যে দোলনা খাচ্ছে পিচ্ছিরা, সাগরের উত্তাল সামনে। কাজ করে এদিকে আসলাম। না আরই করবো না, আপনাদের সঙ্গে লাইভে কথা বলি, এটাই ভালো বরঞ্চ। You just looking in, আরে বাবা, yes, I am no like face open, okay? I am Muslim, I am Muslim. দেখেন কত সুন্দর দৃশ্য, ঘাস আর ঘাস। আমি এখন অনেক উঁচায় চলে এসেছি। ওই দেখেন সাগর। Same to thank you, thank you, same to you. লাইটটা কেমন অ্যাডভার্টাইজ দিচ্ছে। আপনাদের খুব কাছের থেকে আমি দেখাবো, সাগর দেখাবো। আর একটু কাছে গেলে দেখতে পারবেন আরো ভালো। লাইভটা চলে যাচ্ছে। Maybe please, same to please, কি কি প্লিজ বুঝলাম না, প্লিজ কি? এটা ঘাস, গরমে ঘাস মরে গেছে। এখন আমি কই জানেন, সাগর পাড়ে। মাশাআল্লাহ, সাগরের পানি তো খুব কাছে চলে আইছে। আমার আম্মারে নিয়ে আসছিলাম, তারপর আমি এখানে আসি। দেখেন সাগর পাড়ে এসেছি, বড় বড় পাথর, এই পাশে আর সাগর দেখেছেন?
সাগরের দৃশ্য দেখলে মন প্রচুর ঠান্ডা এখানে। এই বাংলাদেশ, বাংলা আলোর পর। You go to swimming pool. <laughs> No swimming pool. দেখেন কাশবন, এই দৃশ্যটা দেখেন কি সুন্দর কাশবন, মনে হচ্ছে কি বাংলাদেশে পদ্মা নদীর পাড়ে আছি, তাই না গো? সেম টু সেম পদ্মা নদী। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে, পাশেই নীল পানি, এখানে প্রচুর বাতাস, প্রচুর। তো খালি আমি খালি লাইভে আসি। আমার মনে হয় আমার ম্যাডামও এখানে আসছে, আমি যেখানে কাজ করলাম না এতক্ষণ, সেই ম্যাডামও বেশি মেবি এখানে আসছে। ও এখান দিয়ে সাগর পাড়ে যাওয়া যায়। কত সুন্দর পদ্মার পাড়। এখন চলে আসিলাম। বাঙালির পাড়া জানে পড়বে, সেখানে রাস্তা এমনি বেরোয় যাবে। দেখেন আমি কোথায় বসে এখন, আমি সাগরের কোন জায়গাটা দাঁড়াইছি জানেন? বিশ্বাস করি না, পানির মধ্যে যাবো এখন আমি। আমি কিন্তু সাঁতার পারি না, যদি পড়ে যাই আপনারা সাক্ষী থাকবেন। হ্যাঁ, আমি কিন্তু নামতেছি already. Oh my god, oh my god, যদি ও মা, ও মাই গড, অনেক সুন্দর। দেখেন সুন্দর একটা জায়গায়। এই দেখেন আমার পিছনে বিশাল বড় সাগর, কত বড় সাগর দেখছেন? সাগরের এক কূলে দাঁড়ায় আছে। বাতাস, প্রচুর বাতাস। এটা ই করবো কি, পদ্মা উঠে উঠে যাচ্ছে। মুখোশটি বান্ধেন। দেখছেন কত বড় সাগর।
একটু পানি দিয়ে হাঁটি, বুঝছেন? আর যাইতে না, ওকে একটু হাঁটাতে হবে। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন প্লিজ। মাম্মা মা, আমি জানি না, তবে আমি হাঁটতেছি, বুঝেন? ওমা ওমা, সাগরের তীর থেকে মৃত্যু কিছু হাওয়ায় দোলে, তোমার ছোঁয়া বলো ভাবি মনে মনে। Nice, nice. Thank you, thank you, mental boy. এই দেখেন কত বড় বড় বিল্ডিং, যে ভালো লাগতেছে হাঁটতে, বুঝলাম না কেন। মা গো মা, পানি এত ঠান্ডা। ইনশাল্লাহ কালকে আসবো, গোসল করবো। Face me please. আহারে কত শখ রে, তো শখের থোয়ার জায়গা নাই না। ফেস মি, আমি অলরেডি হাঁটতেছি।